সুবহানাল্লাহর সাথে কারো দুশ্মনী আছে? সুবহানাল্লাহ বললে হৃদয়ের মধ্যে প্রশান্তি আসে, দিলটা ভালো লাগে। বেশি বেশি সুবহানাল্লাহ পড়লে হার্টের রোগীদের রোগ দূর হয়ে যায়। যাদের হার্টের প্রবলেম আছে তারা এই তাসবিহগুলো বেশি বেশি পড়বেন। কয়টা তাসবিহ? চারটা। বলেন কয়টা? চারটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ যে ব্যক্তি বেশি বেশি পড়বে এবং মাঝে মধ্যে বুকের মধ্যে ফু দিবে, আল্লাহ তাআলা এই তাসবির বিনিময়ে তার হার্টের সমস্যা দূর করে দেবে। যেই প্রেসক্রিপশনটা দিলাম, 2-2.5 হাজার টাকা দিয়ে ডাক্তারের কাছ থেকে এটা পাইবেন। আমাকে এটা দিতে হবে না, আমল করলেই চলবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সাথে আল্লাহর হুকুম মানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।